হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি লিখন বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে রেডিমেড বোরকা দেখাবো আপু। হ্যাঁ, বোরকা
রেডিমেড বোরখা। আচ্ছা, এগুলো খুবই সুন্দর সুন্দর, আর এখানে বিভিন্ন ডিজাইন আছে দেখেন, হাতাতেও কিন্তু ডিজাইন করা আছে।
কুচিয়ালা বোরকা এগুলো সব।
যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এখানে প্রচুর কালেকশন আছে, আমরা একটা একটা করে সবগুলো ডিজাইন দেখে নিব। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। আমাদেরকে একটু দ্রুত দেখাবেন ভাইয়া। দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু স্কার্ট সিস্টেমের কামিজ, অনেক সুন্দর।
স্কার্ট আর এটা কামিজ,
এগুলো কি দাম আলাদা থাকবে না সবগুলো সেম দাম থাকবে?
সব একই দাম আপু, 450 টাকা মাত্র অফার।
আচ্ছা, এগুলো কত করে দিবেন আজকে? 450 অনলি।
হ্যাঁ, অনলি 450।
আজকে যেগুলো নেবেন এগুলো মাত্র 450 টাকায় পেয়ে যাবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
খালি বোরকা কুচিয়ালা।
আমাদেরকে দ্রুত দেখাবেন ভাইয়া, যেহেতু অনেকগুলো কালেকশন। এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর, এটা একদম সবগুলোতেই ডিজাইন আর সবগুলোই কিন্তু স্টাইলিশ। মাত্র 450-এ আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর বোরখা কালেকশনগুলো। এই সুযোগটা আসলে কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে পাঠিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন কম দামে সেরা মানের কালেকশন। দেখেন অনেক সুন্দর সুন্দর এই ডিজাইনের কিন্তু বেশ কয়েকটা কালার আমরা দেখলাম। মাত্র 450-এ আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো, অনলি 450। ডিজাইন এবং কালার সবই অনেক সুন্দর, সবগুলো ডিজাইনই কিন্তু একদমই আলাদা আলাদা, তাই কেউ মিস করবেন না। একদম স্টাইলিশ এক কালারের মধ্যে, এটা কিন্তু কাপড়টা একদম চেরি কাপড়ের মধ্যে থাকছে।
হ্যাঁ,
এই ডিজাইনের বেশ কয়েকটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ। 450 টাকায় আজকে অসম্ভব সুন্দর কিছু বোরখা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন লিখন বস্ত্রবিতান থেকে। আর কেউ যদি সরাসরি শপে এসে নিতে চান শপে এসেও নিয়ে যেতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এটার সাথে এটা কি ওড়না না হিজাব ভাইয়া?
না না, ওটার সঙ্গে আপনার পাট, উপরকার পাট।
পার্ট, হ্যাঁ উপরকার পার্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক সুন্দর। ঠিক আছে, কোটি সিস্টেম এটা।
হ্যাঁ, কোটি সিস্টেম।
যার যেটা লাগবে দ্রুত যোগাযোগ করবেন, যে নাম্বার দেওয়া আছে এটাই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর এগুলো বোরখার দাম থাকবে মাত্র 450 টাকা, অনলি 450 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং সবগুলোই কিন্তু খুবই স্টাইলিশ এবং খুবই সুন্দর, সবগুলো বোরখাই কিন্তু খুবই সুন্দর।
যার যেটা লাগবে, যতটুকু প্রয়োজন আপনারা অর্ডার করতে পারেন, যতগুলো পিস প্রয়োজন আপনারা অর্ডার করতে পারেন, একটা দাম দিয়ে আপনারা নিতে পারবেন। সুবর্ণ সুযোগ কিন্তু এটা আপনাদের জন্য, এই সুযোগটা আসলে কেউ মিস করবেন না। দাম থাকছে এগুলো মাত্র 450 টাকা। এটা কি লাস্ট?
হ্যাঁ, এটাই লাস্ট।
আচ্ছা, এটা হচ্ছে last collection. Likon Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা 0101759661501। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।